আর কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনি তো মনে হচ্ছে রোজা আছেন, নামাজ কালাম কি পড়তেছেন? ভাইজান, নামাজ কালাম কি পড়তেছেন? রোজা তো আছেন দেখে মনে হচ্ছে।
নামাজ তো পড়ি, পকেটে তসবি নিয়ে ঘুরি।
ভাই, ওটা কি জিনিস?
আরে ভাই, ইফতারের সময় ইফতারি করার পরে তো না খালি ভাই শরীরে এনার্জি দেয় না ভাই, বুঝছেন কি করবো, খাওয়া শিখছি, ছাড়তেও পারতেছি না।
জিনিসটা বোঝেন না ভাই, রমজান মাসে এগুলো করতেছেন, কিন্তু রমজান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যে উম্মত, আমার যে উম্মত রমজান মাসেও সে ভালো হইতে পারলো না, তার গুনাহগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নিতে পারলো না, সে ধ্বংস হোক।
ভুল হয়ে গেছে ভাই আমার।
আচ্ছা ভাই, এগুলো খাওয়া থেকে কি বিরত থাকা যায় না? সারাদিন তো খান না, তাহলে ইফতারি পরে না খেলে কি সমস্যা বলেন তো আমাকে, কি সমস্যাটা?
আচ্ছা ভাই, জীবনের মতো আর এগুলো খাবো না ভাই, ইনশাল্লাহ তওবা করতেছি
ভাই শোনেন, আর জীবনে এগুলো খাবেন না ভাই, ভালো জিনিস না আসলে, বোঝেন তো। আপনি না রোজা থাকেন ঠিক আছে, এখন থেকে নামাজ কালামও পড়বেন, এগুলো বাদ দেবেন, ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা ভাই আসেন, এখন আমরা বসে দোয়া করতে আসেন ভাই।
ইনশাল্লাহ, হয়ে যাবো ইফতারের সময়। আচ্ছা।